আমার পরিচিত একজনের অভিযোগ, আমি নাকি খাবার নিয়ে অনেক বেশি আদিখ্যেতা করি, অনেক বেশি খাই আমি। তো তার খুব ইচ্ছা আমি সারাদিন কি কি খাই, কয়বার খাই সেটা তার জানার অনেক ইচ্ছা। তো তার উদ্দেশ্যে আজকে ভিডিওটা আমি আপলোড করছি। তো আমি হচ্ছে যে কি কি খাই না খাই সেটা পরে দেখাচ্ছি, আগে চলেন বলি যে কোথায় আছি। আমি আজকে আপুর বাসায় আসছি। আজকে না, এটা হচ্ছে যে অনেক আগের একটা ভিডিও। তো তখন আপুর বাসায় ছিলাম খুলনাতে, যেহেতু আপু খুলনায় জব করে। তো বাসার নিচে আর কি বাজার। আগের দিন হচ্ছে যেহেতু অপরিচিত জায়গায় কিছু চেনে না, এই জন্য আগের দিন নিচে নামছিলাম, তখন বাজারটা ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কি পাওয়া যায়, কি কি পাওয়া যায়। তো আইডিয়া আজকে হয়ে গেছে যে কি কি পাওয়া যায়। তো আজকে চোখের দেখায় যা যা ভালো লাগে, যা যা খাইতে ইচ্ছে করে সবকিছুই কিনবো, সেই নিয়তেই নামছি নিচে। তো প্রথমেই হচ্ছে যে বার্গার ছিল এখানে, আর চিকেন ফ্রাই ছিল। মূলত পাউরুটির ভিতরে চিকেন ফ্রাইটা দিয়ে বার্গার করছে। তো বার্গার আর কিনিনি, পাউরুটি আর খেয়ে কি করবো, শুধু চিকেন ফ্রাই কিনছিলাম। তারপরে হচ্ছে যে আইসক্রিম কিনছিলাম। আর এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং একটা খাবার ছিল, আমাদের এলাকায় এটা পাওয়া যায় না। প্রথম দিন আমি যখন আসছিলাম তখন ভাবছিলাম যে এগুলো বেগুনি, বেগুনি কেনার উদ্দেশ্যে আর কি দোকানে ঢুকছিলাম। পরে শুনি যে এটা বেগুনি না, এটা হচ্ছে পাউরুটি ভেজে তারপর চিনির শিরার ভিতরে একটু মিষ্টি করার জন্য দেয় আর কি, এই যে উপরে চিনির শিরা দেওয়া, ওইটাও নিছিলাম। আর এই পাঁপড়টা আমার কাছে খুবই ভালো লাগে, নোনতা নোনতা লাগে, একদম পাতলা, এটা নিছিলাম। আরও অনেক কিছু কিনছি। আর এই দোকানটা হচ্ছে একদম আমার আপুর বাসার সামনে, একদম সামনে। এই যে আপুর বাসা আর এই যে দোকান। তো এখান থেকেও অনেক কিছু কিনছে। এখন সবকিছু নিয়ে বাসায় চলে আসছি। আমার হাত তো একদম মানে ব্যাগে ব্যাগে ভরে গেছে, আমি লাইটের সুইচটাও মানে সুইচের কি বলে লাইটের সুইচটাও দিতে পারছিলাম না। কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমার, তাই না? যাই হোক, এখন খাবার দাবারগুলো সবকিছু রাখি। আগে হচ্ছে যে ফ্রিজ আইটেম যেগুলো আইসক্রিম আর দুধ, এগুলো আগে ফ্রিজে রাখতে হবে, না হলে গলে যাবে। তারপরে সবকিছু প্লেটে সাজাবো আর সাজিয়ে তারপর আপনাদেরকে দেখাই যে আজকে কি কি কিনলাম। তো এই যে সবকিছু প্লেটে সাজানো শেষ। আর এখানে ছোট পুরি ছিল, এটা আগে খেয়ে খেয়ে নিই, তারপরে হচ্ছে যে বাদবাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে সসটা আপুর বাসার সামনে যে দোকান, সেই দোকান থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে মূলত কি বলে ওটাকে, সরিষা দিয়ে করা কাসুন্দি টাইপ একটা সস। আর এই যে বেগুনি আর হচ্ছে যে ওই যে পাউরুটির যে মিষ্টি জাতীয় যে খাবারটা, ওটার নাম আমার মনে নাই আপাতত। তো এটা কিন্তু দেখতে কিন্তু একই রকম, দেখেন উপর থেকে কিন্তু একই রকম লাগতেছে। তো আমি তো প্রথম বেগুনি ভেবে তো ভুল করিনি, একই রকম দেখতে। যাই হোক, বেগুনিটা প্রথমে খাইলাম। এখন হচ্ছে যে এটা নিয়ে নাড়াচাড়া করছি, এটাই খাইতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু মিষ্টি আইটেম ভাবছিলাম যে একটু পরেই খাই। এখানে চপ ছিল, এটাও খাচ্ছিলাম। মোটামুটি খুব বেশি যে মজা ছিল তা কিন্তু না, তারপরেও খাইতে ভালো লাগছিল।
আর পেঁয়াজিটা একদম চিমটা হয়ে গেছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছে, একদম চিমটা হয়ে গেছিল। এখন চিকেন ফ্রাইয়ের কি অবস্থা সেটা একটু দেখি। তো এক কামড় দিলাম, শুধু উপরের যেই চামড়াটা থাকে আর কি, ময়দার আবরণ, ওইটাই পাইলাম। তারপর ভাবলাম যে হাত দিয়ে খুলে দেখি যে ভিতরে হাতে গোশ আছে কি নাকি পুরোটাই হচ্ছে যে ময়দা দিয়ে ভরায় রাখছে। তো খুলতে খুলতে জামা কাপড় সবই খুলছে উপরের পার্ট, কিন্তু ভিতরের গোশ আর পাই না, একদম পুরো একটা হাড্ডি। মানে চিকেন ফ্রাইয়ের অবস্থা খুবই করুণ ছিল, ভিতরে গোশের পরিমাণ ছিলই না, মানে কোত্থেকে এক হাড্ডি ধরাই দিছে আমারে। যাই হোক, এটাকে সাইডে রাখি, এখন বাদবাকি আইটেমগুলো ট্রাই করি। আর এখন হচ্ছে যে যেই আমার সব থেকে মানে যেটার জন্য অপেক্ষা করছিলাম সেটাই খাবো এখন। এই যে এটা সব থেকে ভাল লাগছে আমার এই খাবারটা। আমি নেক্সট টাইম খুলনা গেলে এটা আবার ট্রাই করব। এত মজা, গরম গরম পাউরুটি, নরম একদম পাউরুটি আর চিনির শিরায় ভেজানোর পর এটা উপরেরটা ক্রিস্পি মিষ্টি লাগে, বেশ মজা। তো এই ছিল আজকের ভিডিও।